হ্যাঁ, ভালো করে প্রণাম করো, হ্যাপি বার্থডে, এক বছর হয়ে গেলা, প্রণাম করো, প্রণাম করো, ড্যাডিকে প্রণাম করো। হ্যাঁ, এই তো, বাহ, ভেরি গুড।
Happy birthday to you, happy birthday to you, happy birthday to you, happy birthday, happy birthday, happy birthday to you, Candy Babu, happy birthday.
সকালবেলায় হ্যাঁ আশীর্বাদ নেওয়া হইলো। রান্নাঘরের সামনে বসে আছে, এখন কখন রান্না হবে তারপর খাবে। আদর খাওয়া হয়ে গেল। হামি দি দাও, হামি দি দাও, হামি দাও, হামি দাও।
বাবাকে প্রণাম করার পর চলে গেল ক্যান্ডি ঠাকুরকে প্রণাম করতে।
ক্যান্ডি বাবু, সাথে চলো, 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 দৌড় সাথে চলো, সাথে চলো, সাথে চলো, তাড়াতাড়ি, তাড়াতাড়ি, তাড়াতাড়ি চলো, তাড়াতাড়ি চলো, সাথে চলো, তাড়াতাড়ি চলো, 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 তাড়াতাড়ি সাথে চলো, চলো, ঠাকুর ঘরে চলো। নম করো, ঠাকুরকে প্রণাম করো তো, দেখো ঠাকুরকে প্রণাম করো, ঠাকুরকে প্রণাম করো, ঠাকুরকে প্রণাম করো, এসো। হ্যাঁ, প্রণাম করো, প্রণাম করো, নম করো, নম করো, নম করো, নম করো, প্রণাম করো ঠাকুরকে। হ্যাঁ, তবে তো প্রসাদ পাবা। ভালো করে প্রণাম করো, করেছ? হ্যাঁ, প্রণাম করেছ, প্রণাম করেছ, ঠাকুর ঘরে প্রণাম করেছো, তাহলে প্রসাদ খেতে হবে। ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, বসো। এই দেখো প্রসাদ খাবে আমাদের বাবু, প্রণাম করেছে ঠাকুর ঘরে, এবার তো প্রসাদ দিতেই হবে। এই না, ব্যাস, very good, very good, very good. চলো, হ্যাপি বার্থডে আজকে, ঠাকুরকে প্রণাম করে তো শুরু করতে হবে দিন। চলো চলো, এবার চলো, হয়ে গেল, চলো প্রণাম হয়ে গেল, চলো হয়ে গেল প্রণাম ঠাকুর ঘরে, চলো চলো চলো। ছাদে ঘুরতে যেতে হবে, ওপরে এসে যখন ছাদে একবার ঘুরবেই। হনুমান, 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 তাড়াতাড়ি যাও, তাড়াতাড়ি যাও, হনুমান, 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 তাড়াতাড়ি যাও। কয় হনুমান, কয়, কয় হনুমান, কয় বাবারে। হয়ে গেল, চলে এসো, চলে এসো, এবার চলে এসো, নিচে চলে গেলাম, ক্যান্ডি চলে গেলাম।
যে ছাদ থেকে ঘুরে চলে এলো ক্যান্ডি, তারপর এসে আবার রান্নাঘরের সামনে বসে গেছে। রান্না হলে তারপর সে খাবে, তারপর উঠবে।
যাও নিচেতে ঘুরে এসো, রান্না হোক তারপর খাওয়া। এখন রান্নাঘরের সামনে বসে থাকতে হবে না, যাও। ও এখন যাবেই না, রান্নাঘরের সামনে থেকে যাবে না। এই যে চিকেন রান্না হয়েছে, এবার খাবে কেন? এই বসে পড়লো রান্নাঘরে এসে। দাঁড়াও দাঁড়াও, রান্না হোক তারপর তো খাবা। এই যে ক্যান্ডি চিকেন রান্না হবে, এবার চিকেনটার মধ্যে দিয়ে দেবো, দেওয়া হবে হলুদ আর জল তুলে দিয়ে সিটি দিয়ে হয়ে গেল, ব্যাস। এবার প্রেসার কুকার বন্ধ করে দিলাম, একটা সিটি পড়লেই হয়ে যাবে তোমার চিকেন রান্না, তখন খাবা, এখন বসে থাকতে হবে না। চলো, এইভাবে রান্নাঘরে কেউ বসে থাকে? সারাদিন কেউ বসে থাকে? চলো বাইরে ঘুরে আসি, চলো একটু বাইরে ঘুরে আসি, চলো চলো চলো, এই চো, রান্না হোক, চিকেন হবে, ভাত হবে, পায়েস হবে, তুমি খাবা, তুমি খাবা, আমার হ্যাপি বার্থডে আজকে, খাবা। এখন হয়নি, হয়নি, চলো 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 চলো, এসো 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 এসো, এখন রান্না হোক তারপর খাবা, ব্যাস। হ্যাঁ এই তো, ভেরি গুড। মাছও আনা হয়েছে ক্যান্ডির জন্য। আর এই দেখো দেখছে এসে কেমন করে উঠে সব দেখছে, শোনা হচ্ছে কোথায় কি আছে। এই ওখানে, ওখানে কিছু নাই, ঢুকিস না, ঢুকিস না, বেরিয়ে আয়, বেরিয়ে আয়, বস বস, চুপ করে বস, চুপ করে বস, বদমাসি বসো, কোনো কাজ করতে দেবে না, বাইরে যাও, বাইরে যাও।
চিকেনটা রান্না হয়ে গেছে, বাটির মধ্যে তুলে নিলাম।
মাছ তরকারি, এর মধ্যে আছে গাজর, কুমড়ো, ফুলকপি, ক্যাপসিকাম, আলু, মূলো আর মটরশুঁটি, এসব কিছু দিয়ে
প্রেসার কুকারে জল, হলুদ আর সব কিছু সবজি দিয়ে সিদ্ধ করে নিলাম। এইভাবেই এক এক করে এবং পায়েস রান্না করে ক্যান্ডির জন্মদিনের রান্না মোটামুটি শেষ করলাম। ও আর ধৈর্য ধরতে পারছে না, বারবার রান্নাঘরে চলে আসছে এবং শুকে শুকে দেখছে, কারণ আজকে ও চিকেনের গন্ধ পেয়েছে।
হ্যাপি বার্থডে, তার জন্য তো লোক হইতে হবে,
এই যে এবার সব রেডি, এবার আশীর্বাদের পালা। ধান দুর্বা দিয়ে আশীর্বাদ করছি, ভাবছে ওটা ওর খাবার, দেখো খেতে যাচ্ছে।
খাবে সব খালে। ঠিক আছে, ওই দেখি, বসো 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 বসো। হ্যাঁ ঠিক করলাম, তারপরে ঠিক না, এই দেখো এই দেখো এই দেখো এই দেখো, শাঁখ বাজাবো, এই শাঁখ বাজাবো, দেখো দেখো তাকা তাকা, এই দেখো কি হচ্ছে। হ্যাপি বার্থডে আশীর্বাদ হবে।
এবারে ওর বাবা আশীর্বাদ করছে,
বসো বসো,
দেখি দেখি দেখি,
দেখো ওগুলো আবার খেতে যাচ্ছে, শুধুই উপর দিকে মুখ।
এত বসো বসো।
তারপর দেখো কি করছে, এই আশীর্বাদ হলো ধান দিয়ে, ধানগুলো পড়ে গেছে, যে ধানগুলো পড়ে আছে সেগুলো ও চেটে চেটে খাবে।
হ্যাঁ এই তো, এই আমার কি না হচ্ছে আমার সাথে।
এলা এলা এলা, টিপলা একটা টিপলা,
এটি পলা হলো
এলা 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 এলা,
শাঁখ বাজালে দেখাবি।
পরে হবে, চুপ করে রাখো, বসো চুপ করে।
ক্যান্ডির খাবার চলে এসছে, বার্থডে স্পেশাল খাবার। কোনোদিন খিচুড়ি খাই একসাথে সব সবজি ডাল মিলে, আজ আলাদা আলাদা করেছি। এটা মুগের ডাল সিদ্ধ, এটা পাঁচ তরকারি, এটা মাছ, তারপর রয়েছে চিকেন, তারপরে আছে চাটনি, চাটনি বলতে শুধুই টমেটো সিদ্ধ, পায়েস, আর এই যে স্যালাড, আর একটা ফ্রুট স্যালাড।
এটা ফ্রুট স্যালাড।
না, এই হচ্ছে ক্যান্ডির বার্থডে স্পেশাল খাবার।
দাঁড়াও, ক্যান্ডিকে নিয়ে তোলো একবারে।
দাঁড়াও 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 দাঁড়াও, পায়েস খাবে ক্যান্ডি বাবু?
হ্যাঁ দাঁড়াও,
আমার পায়েস খাবে? দাঁড়াও না, হ্যাঁ হা করো হা করো হা করো, চামচ ভরে দিয়ে ও চেটে চেটে খাবে। আচ্ছা আচ্ছা বেশ, এই না না ফটো তোলো একটা। এই যে বাবা বাবা বাবা, ক্যান্ডি বাবু হ্যাপি বার্থডে। আজকে দেখো পায়েস খাই দেবো। হ্যাঁ ওটা খেয়ে শেষ করবে।
ক্যান্ডি তো খেতে ব্যস্ত, পোজ দেওয়ার সময়
ও দেখো ড্যাডি,
দেখি দেখি, তাকা তাকা তাকা।
নেই। পায়েস খাওয়ানোর পরে দুটো ফটো তুলে নিলাম। তো ফটো তোলার সময় কিছুতেই ও অন্যদিকে তাকাচ্ছে না, ওর সামনে খাবার, ও ফটো তোলার পোজ দেওয়ার তো সময় নেই।
আমার সোনু বাবু, ক্যান্ডি বাবু, ও দেখো
আর আমাদেরও এটা কিন্তু অন্যায় হচ্ছে, সামনে খাবার সাজিয়ে রেখে ফটো তোলা। তাই আর বেশি দেরি না করে ওকে মেখে মেখে খাইয়ে দিলাম।
এই দেখো, ওই দেখো, দেখো ডাল দিয়ে দিলাম। হ্যাঁ মাখিয়ে দাও, হ্যাঁ খাও, ওটো ওটো, ডাল সবজি সব মেখে দেবো।
ওঠো ওঠো ওঠো।
দেখো তো মাছ তরকারি হলো, গাজর মটরশুঁটি সব দিয়ে, ওটো ওই রকম করে খাবে। এই দেখো মাছটা বেছে দিতে হবে ক্যান্ডি বাবুকে, মাছটা বেটি মাছ বেছে দিই, দাঁড়া দাঁড়া, ও বাঁচতেই দেবে না। এই না এখানে মেখে দিলাম।
হুম,
এই দেখো চিকেন, চিকেন খাও, একটা চিকেন খাও। ও বাবা ও বাবা বাবা,
মাখিয়ে দাও, সব মাখিয়ে দাও এবার।
হ্যাঁ এবার সব মাখিয়ে দিতে হবে, সব মেখে দিই। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এই দেখো চিকেনের জলটা মেখে দিই, এই দাঁড়া মেখে দিই, ভালো করে মেখে দিই। বাবা বাবা বাবা,
দেখো ক্যান্ডি তো ঠিক করে ভাতটা মাখতেই দিচ্ছে না, চিকেনগুলোই ও আগে খাবে। যাই হোক কোনো রকমে মেখে দিলাম, তারপর ও সবটা সুন্দর করে খেয়ে নিল। আরও এক পিস মাছ ছিল, সেটা কাঁটা বেছে ভালো করে ওর ভাতে মেখে দিতে থাকলাম, ও আর পাশাপাশি খেতে থাকলো।
ফেলবে না, কই দেখি আমি দেখি। এবার চাটনিটা দিই, এই চাটনিটা ঢেলে দিই। এই দেখো চাটনি খাবে, দেখেছো? এটাও টমেটো সিদ্ধ, প্লেন হলুদ দিয়ে সিদ্ধ করা আছে। ক্যান্ডি সমস্ত খাবার সিদ্ধ। হ্যাঁ গো বাবু, নাও খেয়ে নাও, খেয়ে নাও। এই মাছ মেখে দিই, দাঁড়া। ব্যাস খেয়ে নাও, খেয়ে নাও, সবটা খেয়ে নাও। হ্যাঁ ক্যান্ডি বাবু, বাহ পায়েসটা খুব টেস্টি লেগেছে বাবু। ব্যাস খেয়েছো। তোমার স্যালাড, স্যালাড খেয়ে নাও। আর খেতে হবে না, স্যালাডটা খাও, খেয়ে নাও, সব খেয়ে নাও। বাবা মুখ মুখ কামড়ে কামড়ে খাচ্ছে গো, বাহ। আর ফলের মধ্যে আছে এটা বেদানা, আপেল আর পেয়ারা, কারণ ওকে টক ফল দেওয়া যাবে না, ওই জন্য পেয়ারা দিয়েছি, বেদানা দিয়েছি, মোটামুটি আপেলটা অল্প টক আছে দিয়েছি। আর আঙুর কলা এগুলো তো দেওয়া যায় না, তাহলে ওর অ্যাসিডিটি হয়ে যায়, ওই জন্য এই সমস্ত ফল। আর গাজর খেতে খুব ভালোবাসে ক্যান্ডি, ওই জন্য গাজর ক্যান্ডি।
দাও আপেল দাও।
হ্যাঁ এ না, এবার আপেল খেয়ে নাও। কই দেখি, কই দেখি, আপেল খেয়ে নাও। হ্যাঁ এই তো আপেল দেবো, এবার আপেল দেবো। এদিকে এদিকে এসো, এদিকে এসো, এদিকে এসো। আপেল আপেল সরে এসো। হ্যাঁ আগে বসো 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 বসো, আপেল দেবো। সেট সেট, বসো বসো, সরে এসো, সরে এসো, বসো বসো বসো, হ্যাঁ বসো বসো, খেপি। এই দেখো আপেল খাও। হ্যাঁ এই সব ঢেলে দিলাম, খাবে এবার ক্যান্ডি বাবু খাবে। ও থালাতে খেতে বেশি পছন্দ করছে বুঝলা। ও পেয়ারাটা শক্ত আছে, এখন চেবাবে। ব্যাস ও সমস্ত সবজি চিকেন দিয়ে সিদ্ধ ভাত খায়, হলুদ দেওয়া। আজকে সমস্ত কিছু আলাদা আলাদা করে সিদ্ধ করেছি। আর ক্যান্ডি বাবু খুব বাবু, ক্যান্ডি বাবু ওদিকে যায় না, শোনো শোনো শোনো, খাও খাও খাও।
কমপ্লিট ক্যান্ডি খাওয়া দাওয়া।
এই যে এই যে এই যে বেদানা পড়ে থাকলো তোমার, এই না, খেয়ে নাও খেয়ে নাও খেয়ে নাও, সব বেদানা খেয়ে নাও, সব শেষ।
খেলাও, বেদানা কাটা খেলাও।
বেদানা কেন পড়ে থাকবে তোমার?
কঠিন খাবার খেলি রে ক্যান্ডি, আমার জন্মদিন কোনোদিন করেনি এইরকম।
হ্যাঁ কত কটা পদ ছিল? একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, আর ভাত ছিল। ক্যান্ডি বাবু আজকে তোমার স্পেশাল খাওয়া দাওয়া কেমন হলো? ওর খাবার লবণ মিষ্টি এগুলো নিষেধ, তাই জন্য ওকে কোনো খাবার লবণ দেওয়া হয়নি বা মিষ্টি কেনা হয়নি।
চলো কমপ্লিট হয়ে, আর খেতে হবে না।
বস, হয়েছে হয়েছে হয়েছে।
এবার বসো, এবার বসো,
কেমন খেলা, কেমন খেলা? বসো এবার, সিট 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 সিট, বসো এবার, বসো তা, বসো বসো, সিট সিট সিট।
সিট সিট, বসো, এবার বসো। হুম
এই তো বাহ, ভেরি গুড। এবার ঘুমাবে?
হুম।
বাবালে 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 বাবালে, আমার বাবু শোনো, বাবু শোনো, শোনো বাবু, ও বাবা খেয়েছে, দেখো খেয়েছে খেয়েছে, দিয়ে এবার ঘুম। চলো এবার তোমার বন্ধুদেরকে খাওয়াতে হবে তো। এই ক্যান্ডি খাওয়া হয়ে গেছে, এবার ওর বন্ধুদের জন্য অর্থাৎ রাস্তাতে কুকুরদের জন্য একটু ভাত মেখে, ভাত তরকারি আর এই যে মাংস মেখে দিয়ে আসবো। এই যা মাখা হয়ে গেছে, এবার এটাকে নিয়ে যাবো। এসছিস? চল আয় আয় আয়, এখানে।
ক্যান্ডির খাওয়ার পরে যে রাস্তার কুকুরগুলোকে একটু ভাত খাইয়ে এলাম, তারপরেই আবার চলে এলো ক্যান্ডি ছাদে ছাদে ঘুরতে। ও সবসময় ছাদে ঘুরতে খুব ভালোবাসে, এদিক ওদিক ঘুরে বেড়ায় এবং খুব খুশি থাকে। তারপর আবার চলে এলো ক্যান্ডি নিচে, ওই জানলা দিয়ে গরু দেখেছে, তাদের পিছনে চিৎকার করতে শুরু করলো।
কে রে? গরু এসছে, সব গরু পাড়াতে সব গরু তো ঘাস খেয়ে নিল। বকছো তাও পারবে না, তাও ক্যান্ডি কি হয়েছে গো?
তারপরে আছে সামনে কুকুরের দল, তাদেরকে দেখে তারা আসবেই না ফিরে।
সব মারামারি করছে, সব মারামারি করছে। দিয়ে বকে দাও, একবার বকে দাও তো, ওকে বকে দাও। হ্যাঁ,
এসব চিৎকার চেঁচামেচি এদিক ওদিক ঘুরে ঘুরে বিকালটা ক্যান্ডি কাটালো। তারপরে সন্ধ্যাবেলায় চলে এলো ঘরে। ঘরে তো এসেই তো বাবার আদর খাওয়া চাই, কিন্তু বাবার হাত ভেঙে গেছে বলে আর ঠিক মতো আদর করতে পারছে না, তাই ক্যান্ডির একটু মন খারাপ।
এটা ভালো হয়েছে। কি হয়েছে ক্যান্ডি? ড্যাডির হাতে কি হলো? কি হলো? করবে, ডান হাত ভেঙে গেল ড্যাডির, যা।
এরকম করে খানিকক্ষণ কাটানোর পর চলে এলো আমার সাথে রান্নাঘরে রুটি করতে। দেখো রুটি করতে যাচ্ছি শুনে ওর কী আনন্দ, কারণ রুটি খেতে খুবই ভালোবাসে। যতক্ষণ রুটি বানাবো এইভাবে ও পিছনে আমার বসে থাকে। কি সুন্দর চুপচাপ বসে বসে দেখছি আমি রুটি বানাচ্ছি, এখনও এক চুলও নড়বে না। রুটি বানানো হবে, একটু খাবে, তারপর ও বেরিয়ে আসবে। এইভাবে ও দুটো রুটি খেয়ে নেয়। তারপর একটু পরে ওর রাতের যে ভাত রান্না করা থাকে সেটা একটু খেয়ে নেয় এক মুঠো মতো, দিয়ে সুন্দর এসে শুয়ে পড়ে। এইভাবে ক্যান্ডি সারাদিন কাটিয়ে ঘুমিয়ে পড়ে এবং একদম সকালবেলা ওঠে। তো এইভাবেই ক্যান্ডি তার প্রথম জন্মদিনে সারাটা দিন কাটিয়েছিল। আমাদেরও বেশ ওকে নিয়ে দিনটা ভালোই কেটেছিল, কারণ ছেলে পড়াশোনা সূত্রে বাইরে থাকে, সে তো থাকতে পারে না, তাই আমরা একে নিয়ে একটু ঘুরে থাকি। এই ক্যান্ডিকে নিয়েই আমাদের সারাদিনটা বেশ সুন্দরভাবে কেটে যায়। ছেলে বাইরে পড়াশোনা করতে যাওয়ার পর আমাদের যেন সময়ই কাটতো না, মনটা সারাদিন খারাপ থাকতো। তারপর ক্যান্ডি আসার পর থেকে ওর সাথে ছুটে খেলে এদিক ওদিক করে দিনটা কীভাবে কেটে যায় বুঝতেই পারি না। ছেলেকে কাছে না পাওয়ার দুঃখ ক্যান্ডি আসার পর থেকেই আমরা প্রায় ভুলে গেছি। একে নিয়ে এখন ছেলের মতো, অর্থাৎ এ তো মেয়ে কুকুর, তাই মেয়ের মতো সুন্দর দিনটা কেটে যায়। ধীরে ধীরে ও যেন আমাদের আরেকটি সন্তান হয়ে উঠেছে, আর সন্তানের মতো পালন করে একে আমরাও খুব ভালো আছি। তাই ছেলের জন্মদিন যেভাবে পালন করা হতো, তাই এর জন্মদিনও আমরা সেরকম করার চেষ্টা করেছি। ও যে ধরনের খাবার খায় সেগুলোই বানিয়ে দিয়েছি। এইভাবেই আমরা ক্যান্ডির জন্মদিন পালন করেছি। আর এই সারাদিন কীভাবে ক্যান্ডি কাটালো সেই ভিডিও আপনাদের সাথে শেয়ার করেছি। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন এবং ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করবেন। আর আমার পাশে থাকতে আর এই ধরনের আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ বন্ধুরা, ভালো থাকবেন।